একটি সবুজ লেবু দিয়ে দুই মিনিটে শত্রুর ধ্বংস। একটি সবুজ লেবু দিয়ে আপনি আপনার জীবনের হাজার, লক্ষ, কোটি শত্রুকেও ধ্বংস করতে পারেন। আর কখনো আপনার শত্রু আপনার দিকে ফিরে তাকাবেও না, যদি আপনি একটি সবুজ লেবু দিয়ে একটি ছোট্ট উপায় করে নেন। যারা তাদের জীবনে শত্রু বা শত্রুদের দ্বারা খুবই বিরক্ত হয়ে গেছেন বা যাদের উপর শত্রুরা অনেক কিছু করছে, তাহলে বুঝে নিন যে আপনার শত্রু যে কোনো বন্ধনমূলক ক্রিয়া করিয়ে রেখেছে। যদি আপনার শত্রুরা আপনাকে কোনোভাবে ক্ষতি করতে চায়, আপনাকে কষ্ট দিতে চায় বা কোনোভাবে আপনাকে বিরক্ত করছে, আপনাকে কোনো দুঃখ কষ্ট দিচ্ছে, আপনার সম্পত্তি, আপনার ব্যবসা, আপনার দোকানের উপর তাদের খারাপ নজর আছে, কিছু ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে, তাহলে বুঝে নিন যে একটি সবুজ লেবু নিয়ে একটি খুব ছোট্ট উপায় আপনি করবেন এবং যে শত্রুরা আপনার শক্তি দেখে আপনাকে বিরক্ত করছে, তাদের সব অহংকার চলে যাবে। যদি আপনি একটি সবুজ লেবুর উপায় সঠিকভাবে করে নেন, তাহলে দেখুন, উপায়টি সম্পূর্ণভাবে বুঝে সঠিকভাবে করুন, তাহলে একশো এক পার্সেন্টেজ এই উপায় কাজ করে এবং আপনার যে কোনো শত্রু বা শত্রুরা আছে তাদের সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। তাহলে এই উপায়টি আপনি যে কোনো দিন করতে পারেন। দ্বিতীয় বিষয় হল, নারী বা পুরুষ যে কেউ এই উপায়টি করতে পারে। আজকের ভিডিওতে আমরা এমন একটি উপায় নিয়ে এসেছি যাতে আপনার কোনো টাকা খরচ হবে না, শুধুমাত্র আপনাকে একটি লেবু দিয়ে উপায় করতে হবে। এখন এই সবুজ লেবুটি আপনার জীবন থেকে শত্রুদের সম্পূর্ণভাবে ধ্বংস করে দেবে এবং কখনো শত্রুরা আপনাকে বিরক্ত করতে পারবে না। শত্রুরা যতই শক্তিশালী হোক না কেন, যতই তাৎপর্যপূর্ণ হোক না কেন, তারা আপনার একটি চুলও বাঁকা করতে পারবে না। অর্থাৎ তারা যতই চেষ্টা করুক না কেন, তারা আপনার কিছুই নষ্ট করতে পারবে না। তাহলে চলুন উপায়টি নিয়ে কথা বলা যাক। উপায়টি কেন করবেন? এই উপায়টি গোপন শত্রুদের জন্য কাজ করে এবং সেই শত্রুদের জন্য কাজ করে যারা সরাসরি আপনার উপর আক্রমণ করছে, আপনাকে কোনোভাবে হুমকি দিচ্ছে। সেই শত্রুও পরাজিত হবে এবং যারা আপনার পিছনে আপনার ক্ষতি করছে। গোপন শত্রুদের সম্পর্কে আমাদের কোনো নাম বা ঠিকানা জানা থাকে না, কতজন শত্রু আছে তাও জানা থাকে না, কারণ তারা গোপনে শত্রুতা করে। গোপন শত্রুদের সম্পর্কে কেউ কিছু জানতে পারে না, খুব কম লোকই জানে। খুব কম লোকই জানে যে কেউ কিছু করিয়ে রেখেছে, তবুও তারা জানতে পারে না যে কোন ব্যক্তি এটি করিয়ে দিচ্ছে। এটি বের করা খুব কঠিন। কিন্তু যদি আপনার শত্রুর নাম না জানা থাকে, আপনার শত্রু কোথায় থাকে তাও না জানা, কে আপনার সাথে শত্রুতা করছে তাও না জানা, তবুও এই উপায়টি আপনি করুন।
কারণ যে শত্রু আছে, এই উপায়টি করলে আপনি দেখবেন যে তারা তৎক্ষণাৎ আপনার জীবন থেকে দূরে চলে যাবে এবং তার করা সমস্ত কাজও বাতিল হয়ে যাবে। আপনার বিরুদ্ধে যা কিছু করানো হয়েছে, ব্যবসার ক্ষেত্রে যা কিছু করানো হয়েছে, কারণ অনেক উচাটন বা অশান্তি সৃষ্টিকারী এবং বন্ধনমূলক ক্রিয়া আছে যা লোকেরা করিয়ে দেয়। অনেক তান্ত্রিকের কাছে গিয়ে বা অন্য অনেক জায়গায় গিয়ে মানুষ অনেক খারাপ কাজ করিয়ে নেয়। কিন্তু আপনি বিশ্বাস করুন, এই উপায়টি করলে এরকম সমস্ত ক্রিয়া কেটে যায় এবং এই উপায়টি করলে ঘরে বসেই আপনার শত্রুরা দূরে চলে যায়। অর্থাৎ আপনাকে কোথাও যেতে হবে না। উপায়টি কিভাবে করবেন? এখন আসুন উপায়টি নিয়ে আলোচনা করা যাক। দেখুন, এখানে আপনাকে একটি সবুজ লেবু নিতে হবে, একদম দাগহীন, খারাপ না। আপনি দেখে থাকবেন কখনো কখনো লেবুর উপর ছোট ছোট দাগ থাকে বা লেবুটি একটু নষ্ট হয়ে যায়, কিন্তু উপায়ের জন্য কখনো নষ্ট লেবু নেবেন না। একদম পরিষ্কার পরিচ্ছন্ন লেবু নিতে হবে। আর হলুদ লেবুও পাওয়া যায়, সেটি এই উপায়ে নেবেন না, শুধু সবুজ রঙের লেবু নেবেন। এর সাথে আপনাকে একটি কালো রঙের পেন নিতে হবে, কালো কালম বা মার্কার পেন। যে কোনো সাধারণ পেন, স্কেচ পেন বা মার্কার পেন নিতে পারেন। এবার আপনাকে যা করতে হবে, এই দুটি জিনিস নিয়ে ঘরের একান্ত স্থানে বসে যান, যেখানে কেউ আপনাকে বিরক্ত করবে না। এটি আপনি আপনার ঘরের কোনো কক্ষে করতে পারেন বা বারান্দায়, যেখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। এমনকি যদি পরিবারের সদস্যরা এই উপায় সম্পর্কে জানে, তবুও যেন সেই সময় কেউ আপনাকে বিরক্ত না করে। এবার লেবুটি হাতে নিন এবং কালো পেন দিয়ে সেই লেবুর উপর আপনার শত্রুর নাম লিখুন। এখন অনেকেই বলবেন, আমাদের জীবনে এমন গোপন শত্রু আছে যাদের আমরা চিনি না, তাদের নাম কিভাবে লিখব? সেক্ষেত্রে যদি শত্রুর নাম না জানেন বা কতজন শত্রু আছে তাও না জানেন, তাহলে শুধু শত্রু লিখে দিন। আপনি যদি শুধু শত্রু লিখে দেন, তাহলে আপনার সমস্ত শত্রুরা পরাজিত হয়ে যাবে, সবাই সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। তাই লেবুর উপরে শুধু শত্রু লিখুন, এরপর এটিকে একটি কালো কাপড়ে মুড়ে রাখুন। শত্রুর নাম লিখে বা শুধু শত্রু লিখে কালো কাপড়ে রাখার পর তিনবার বলুন, মেরা শত্রু পরাস্ত হো, মেরা শত্রু পরাস্ত হো, মেরা শত্রু পরাস্ত হো। এরপর আপনাকে যা করতে হবে, কালো কাপড়ে এই লেবুটি মুড়ে একটি পুঁটলির মতো বানিয়ে নিন। এখন বাইরে যেখানে মাটি পাওয়া যায়, বাড়ির আশেপাশে যে কোনো জায়গায়, সেখানে একটি ছোট গর্ত করুন।
এই পুঁটলিটি সেই গর্তে রেখে মাটি দিয়ে ভালোভাবে ঢেকে দিন, যাতে লেবুটি একদম দেখাই না যায়। মনে রাখবেন, এই উপায়টি সন্ধ্যার পর করতে হবে, সূর্য ডুবে যাওয়ার পর। দিনের আলোতে এই উপায় করবেন না। লেবুটি মাটিতে পুঁতে দিয়ে বাড়ি ফিরে আসুন, পিছনে ফিরে তাকাবেন না। বাড়ি এসে হাত পা ধুয়ে নিন। ফলাফল: হাজার লক্ষ কোটি শত্রুও ধ্বংস হয়ে যাবে। আপনার বিরুদ্ধে করা কোনো তান্ত্রিক ক্রিয়া, জাদুটোনা বা খারাপ চক্রান্ত সব বাতিল হয়ে যাবে। এই উপায়টি মাত্র একবার করলেই যথেষ্ট, সমস্ত শত্রু সম্পূর্ণভাবে পরাজিত হবে। আপনার শত্রুরা আপনার সামনে নতজানু হয়ে ক্ষমা চাইতে বাধ্য হবে, তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। লেবু কোনো সাধারণ ফল নয়, এতে এমন শক্তি রয়েছে যা আপনার শত্রুদের মূল থেকে উৎখাত করতে পারে। আপনি লক্ষ্য করলে দেখবেন, ব্যবসায়ীরা তাদের দোকান বা প্রতিষ্ঠানে লেবু লঙ্কা ঝুলিয়ে রাখে, কারণ লেবু লঙ্কা অর্থপ্রাপ্তি ও সমৃদ্ধি বাড়ায়। এটি বদনজর থেকে রক্ষা করে এবং শত্রুদের দূর করে। উপায়টি ঠিকভাবে করুন, ফল পাবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করুন। যদি এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তবে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করুন। এই সহজ উপায়টি প্রয়োগ করুন এবং শত্রুমুক্ত জীবন উপভোগ করুন।